কিরে নুরসেলি, মন খারাপ করে বসে আছিস, স্কুলে যাবি না?
আমি আর স্কুলে পড়বো না, ভালো লাগছে না।
কেন রে, স্কুলে যাবি না কেন?
প্রাইভেটের মাইনে বাকি, আব্বাকে বললাম প্রাইভেটের মাইনে দিতে, আব্বা দিল না। বান্ধবীদের কাছে মান সম্মান থাকছে না, আমি আর পড়বো না।
তাই বললে হয়, তুই স্কুলে নাকি তৈরি হয় না, তোর আব্বাকে কেমন বলছি।
বাড়ি থেকে সকালবেলা কাজের জন্য বেরোলাম, কোনো কাজ পেলাম না। একটা জমিদারের সাথে দেখা হলো, জমিদারটা কাজ দিল, তা বলছে কুড়ি টাকা দিব, কুড়ি টাকায় কি সংসার চলে? যাই কলা বাগানে যাই, কলা বাগানের নিচেই কতগুলো ঘাস হয়েছে, ঘাসগুলো ছাপ পড়ে গেল, কতগুলো কলা ধরে চই বেচে আমাকে সংসার চালাতে হবে। যাক আল্লাহ এক কান্দি কলা দিয়েছে, কলাটা বেচে মেয়ের প্রাইভেটে মাইনে দিব।
হ্যাঁ গো, সেই মেয়েটা স্কুল প্রাইভেট যাইছে না, প্রাইভেটে মাইনে পাই বলে। তুমি একটা কিছু ব্যবস্থা করো, আমার আর ভাল লাগছে না।
কি করে কাজ করবো, মাঠের সব কাজগুলো বন্ধ।
মাঠে তো এখন কাজ কাম হয়েছে না, বন্ধন থেকে একটা লোন নিয়ে টুকটুকি কিনে চালাও।
হ্যাঁ রে বলছি তো বন্ধন থেকে লোন নিবো, লোন নিয়ে টুকটুকি কিনবো, কিস্তি কি করে চালাবি?
ওই পাড়ার রিয়াজ বন্ধন থেকে লোন নিয়ে টুকটুকি কিনেছে, ভাড়া মেরে কিস্ত চলছে, সংসারও চলছে।
বন্ধন থেকে তো লোন নিবো, আমি তো কিছুই জানি না কি করে নিব।
হ্যাঁ গো, তোমার বেশি চিন্তা করতে হবে না, পাশের বাড়ি ভাবি আছে, আমি রোজ যাবো, গিয়ে লোনটা তুলে নিয়ে আসবো।
এই নাও টাকা।
কয় টাকা লোন দিল রে?
নতুন ভর্তি হলাম বলে পঁয়ত্রিশ হাজার দিল।
আরে পঁয়ত্রিশ হাজার টুকটুকি হয়।
ওইটা চালিয়ে পরে নতুন একটা নিও।
ঠিক আছে তাই হলো।
হাঁটতে আর ভালো লাগছে না, চলো একটু টেকে বসি। ভাঙা চূড়া একটা ট্রাক চাপবো না, চলো সামনে একটাই চাপবো।
যাবে?
কোথায়?
বাস স্ট্যান্ডে।
চাপো।
আল্লাহ, বন্ধন থেকে লোন নিয়ে টুকটুকি কিনলাম, ভাবলাম যে বেশি করে ভাড়া হবে, কিস্তি দিব, ভালো করে খাবো। আল্লাহ, তা হলো না। আমার কপালে সুখ শান্তি কিচ্ছু নেই, কি করে কিস্তি দিব?
আগো তুমি চলে এলে?
আর বলো না, ভাঙা টোটো বলে কেউ চাপছে না। ঘর থেকে এক গ্লাস পানি দাও খাই।
হ্যাঁ গো, সকালে যে টোটো নিয়ে বেরোলে ক টাকা হলো?
দেখো সকাল থেকে কত হলো।
হায় হায়, সকাল থেকে তিরিশ টাকা ভাড়া হয়েছে।
টুকটুকি হয়েছে একশোটা, মানুষ হয়েছে দশটা, কি করে ভাড়া হবে?
ওইদিকে মেয়েটা মাইনের জন্য স্কুল প্রাইভেট যেতে পারছে না। মেয়েটা তো সিয়ানা হয়েছে, বিয়ে দিতে হবে।
ঠিক আছে, ওই পাড়া তালেক ঘটককে বলছি একটা ছেলে দেখতে।
হ্যাঁ তাই করো।
গিন্নি, পার্টিটা পারো, ছেলের বাড়ির লোক চলে এসেছে।
দাঁড়াও আসছি।
আসেন আসেন আসেন, এখানে বসেন।
ব্যাপার কতক্ষণ হয়ে গেল, ঘটকটা এখন এলো না।
বিয়ায় কের জন্য অপেক্ষা করছো?
আরে হ্যাঁ হ্যাঁ বিয়াই, সেই ঘটকটার জন্য অপেক্ষা করছি। ওই তো ঘটক চলে এসেছে। কই গো শরবতটা নিয়ে এসো।
এ নাও, এগিয়ে দাও তুমি।
বিয়ায় অনেক তো খাওয়া দাওয়া হলো, মেয়েটাকে নিয়ে আসো দেখি।
গিন্নি নুসালিকে নিয়ে এসো।
এ নাও, এই কথা নাও মা।
মা নাও।
যাও মা, তুমি ঘরে যাও।
বিয়াই মেয়ে আমাদের খুব পছন্দ, বিয়ের ডেটটা ঠিক করো।